নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। প্রথমে বলে দিচ্ছি, আমি আপনাদের রান্না শেখাতে এসেছি। এখানে আমি রেগুলার ঘরে যেগুলো রান্না বান্না করি সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো এখানে আমি প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, তো ফোড়নে দিয়ে দিয়েছি জিরা। তারপর আমি এখানে 100 গ্রাম মতো পেঁয়াজ কেটে রেখেছিলাম, তো পেঁয়াজটা দিয়ে দিয়েছি। সামান্য একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে মশলাটাকে পেঁয়াজটাকে আমি ভালোভাবে ভেজে নেবো। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিয়ে তো এখানে আমি দিয়ে দিয়েছি আদা বাটা, পেঁয়াজ, রসুন, আদা রসুন একসঙ্গে আমি বেটে রেখেছিলাম, তো এটা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা। তো মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। তারপর এখানে আমি একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে একটু কালারটা ভালো আসে, এই জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে কি হয় আপনারা সবাই জানেন যে এখানে কালারটা ভালো আসে, এই জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এখানে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি মাংস। মাংসটা আমি ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তো এখানে মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। তো এখানে আমি ঢাকা দিয়ে দিয়েছি, মাংসটা ভালোভাবে ম্যারিনেট করে রেখে আমি এখানে ঢাকা দিয়ে রেখেছিলাম। তো মাংসটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি, ভালোভাবে কষিয়ে নেব। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি গোটা গোটা কয়েকটা রসুন দিয়ে দিয়েছি। কিছু রসুন ছাড়িয়ে রেখেছিলাম, রসুনগুলো দিয়ে দিয়েছি। গোটা কিছু রসুন দিলে মাংসটা আমার কাছে মনে হয় আর একটু টেস্ট ভালো আসে, এই জন্য আমি একটু গোটা রসুন দিয়ে দিয়েছি। তো এখানে গোটা রসুন দিয়ে মাংসটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। তো মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত গায়ে লেগে যাচ্ছে। তো দেখেন এখানে মাংসটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এখানে আমি জল দিয়ে দিয়েছি। তো এখানে জল আমি প্রথমে গরম জল ইউজ করেছি। প্রথমে বলে দিচ্ছি, এখানে আমি রেগুলার ঘরে যেগুলো রান্না করি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি আপনাদের রান্না শেখাতে এসেনি, বারবার করলে বলে দিচ্ছি। আপনারা অনেকেই আমার ভুল ধরতে পারেন যে দিদি এটা না এটা, এটা না ওটা। তো এখানে প্রথমে বলে দিচ্ছি আমি যেভাবে রান্না করি সেগুলো বেশ আপনার সঙ্গে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ এখানে আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। গরম জল ইউজ করেছি। গরম জল ইউজ করলে কি হয়, মাংসটা জলদি সিদ্ধ হয়ে যায়, খেতেও টেস্ট মানে আমার কাছে মনে হয় খেতে টেস্ট একটু দ্বিগুণ বেড়ে যায়, এই জন্য আমি মাংস গরম জল ইউজ করি। তো দেখতেই পাচ্ছ এখানে মাংসটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। একদম হাই লো মিডিয়াম লো কি হাই মাঝামাঝি রেখে এখানে আমি ভালোভাবে মাংসটাকে সিদ্ধ করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত আমার পরিমাণ মতো ঝোল আসে। এখানে মাংসটাকে বেশি ঝোল রাখবো না, একটু পরিমাণ মতো গাঢ় গাঢ় টাইপের হয়ে যাবে, তখন আমি মাংসটাকে নামিয়ে নেবো। দেখতেই পাচ্ছ এখানে মাংসটা কিভাবে টকটক করে টকবক করে ফুটছে।
তো দেখতেই পাচ্ছ এখানে জলটা ধীরে ধীরে কীভাবে কমে আসছে। তো এখানে আমার মাংসটা যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে কষানো হবে, সরি ঝোল টানবে, ততক্ষণ পর্যন্ত আমি ওয়েট করব। তো দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে মাংসটা কীভাবে জলটা টেনে যাচ্ছে। এখানে আমি গরম জল দিয়ে দিয়েছি, তো এই জন্য দ্রুত আমার হচ্ছে মাংসের ঝোলে হচ্ছে আপনার বলক এসে গেছে। দেখতেই পাচ্ছেন টকবক করে ফুটছে। এবার দেখুন মাংসটা আমার অনেকটা জল টেনে গেছে। তো এখানে আমি কিছুটা গুঁড়া মশলা দিয়ে মাংসটা নামিয়ে নিব। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটা? আপনাদের কাছে যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন।